আমাকে জীবন্ত কবর দাও ও এটা তো ভয়ানক এটা খুব ভয়ঙ্কর হতে চলেছে এটা বেশিরভাগ মানুষের দুঃস্বপ্ন ও মাই গড এই মাটি ফেলা দেখে আমার ভয় লাগছে সাবধানে থেকো মাটি ফেলে দাও ও মাই গড আমার মনে হচ্ছে ওপরটা আমাকে ধরতে হবে আরে কফিনের ওপরটা তো কাঁপছে আমি আগামী সাত দিনের জন্য এই কফিনের কাছে আমার জীবন সঁপে দিচ্ছি শুধু প্রার্থনা করব হঠাৎ করে যেন এটা ভেঙে না পড়ে এবং অবশ্যই এটা বলার কথা নয় কিন্তু বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়াল এবং আমি সত্যি কথা বলছি আমার ধারণাই ছিল না এটা কতটা কঠিন হতে পারে এবং এর সাথে চ্যালেঞ্জটা অফিসিয়ালি শুরু হয়ে গেল এবং এখানে আমি বন্দি থাকতে চলেছি আগামী সাতটা দিন ছেলেদের আমাকে কবর দিতে এতটাই সময় লেগে গেল যে এখনই আমার টয়লেট পেয়ে গেছে আর চ্যালেঞ্জটা সবে শুরু হয়েছে আর তোমরা যদি জানতে চাও এখানে আমি কি করে বাথরুম করি এই যে এইভাবে এটা একদমই কমফোর্টেবল নয় আগামী সাত দিনের জন্য আমার একমাত্র সম্বল হল এই ব্রিফ থাকা খাবার এখানে বেসিক্যালি কিছু এমআরিজ আর স্ন্যাক্স আছে আমার পাটা অবশ্য হয়ে গেছে ওখানে পাঁচ গ্যালনের জলের ড্রাম আছে আর বাকি যা কিছু প্রয়োজনীয় ছেলেরা এই বৃক্ষকে রেখে দিয়েছে যেটা প্রমাণ করে সাত দিনের অনেক আগেই আমার সমস্ত খাবার শেষ হয়ে যাবে সত্যি কথা বলতে এটা খুবই বিপজ্জনক আর যাতে আমার শ্বাস রোধ না হয় তাই এরা আমার গতিবিধির ওপরে নজর রাখছে রিবি তুমি কি এটা শুনতে পাচ্ছ হ্যাঁ মনে হচ্ছে যেন নোলানের মা মাটির উপরে লাফাচ্ছে যদি বারো জন লাফাতো তাহলে এটা মনে হতো এখন প্রায় রাত্রি একটা আমার মনে হয় তোমরা সবাই এখন ঘুমোতে চলে যাবে আমি চাই অন্তত একজন ওয়াকির কাছে সব সময় থাকো যদি আমার কিছু প্রয়োজন পড়ে তাহলে আমি তোমাদেরকে বলতে পারবো আরে এখনো আমার তেমন কিছু করণীয় নেই এখনো আমি ঘুমিয়ে পড়ব এরপর হয়তো আমি সকালবেলে ভালোভাবে উঠব অথবা হাজার পাউন্ড মাটির নিচে পিষে যাব আশা করবো সকালে আমি ঠিকভাবে উঠতে পারবো ঘুম হলো এই চ্যালেঞ্জটা শেষ করার আসল চাবিকাঠি কারণ যখন আমি ঘুমাবো আমার মাথাতেই থাকবে না যে একটা বাক্সের ভেতরে আমি বন্দী আছি কিন্তু সেটা বেশিরভাগ সময় কাজই করলো না এখানেও মাছি আমার লক্ষ্য ছিল এই চ্যালেঞ্জে যতটা সম্ভব ঘুমিয়ে নেওয়া আবার নিজের সুবিধার জন্য ও ওকে দেখো ও আরামে আছে মনে হচ্ছে জিমি জে না নোনলান তোমার ফটোতে কি সব এঁকেছে নোলান তোমার মায়ের সেটে আসতে কত ঘন্টা সময় লাগবে এবার তুমি মায়ের ব্যাপারে কিছু বললে আশা করবো উনি আমার কফিনটাকে ভেঙে ফেলবেন না এই ভিডিওতে আমার স্ট্র্যাটেজি হলো পুরো সময়টাই ঘুমিয়ে কাটানো আমি ভুলেই গেছিলাম আমার বন্ধুরা আমাকে করবে আর আমি ঘুমাতেই পারব না এটা খুবই বিরক্তিকর আমি শুরু করব আজকের দিনটা এই বড় প্যান্টটাকে শর্টসে পরিণত করে আ আ আমি বক্সেই মেরে দিছি। এসেন ওয়ান কমপ্লেট আমার কাছে এখন শর্টস আছে এটা হলো আমাদের ফুড বিভ কেস চলো এমআর ট্রাই করা যাক এমার ইজ হলো সহজেই তৈরি করা যায় এমন একটা খাবার একটা জিনিস করতে হবে এর ভেতরে গরম জল দিয়ে দাও আর এটা তৈরি হয়ে যাবে অন্যদিকে এখন ছেলেরা স্টেক গ্রিল করছে আর বলতে গেলে ওরা আমার কবরের ওপরে পিকনিক করছে জানো জিমি তোমার জন্য এখন থেকে আমরা এমারিজ খাবো যতক্ষণ তুমি ওখানে থাকবে সত্যি হ্যাঁ না আমি এক্ষুনি শুনতে পেলাম পাস থেকে কেউ না বললো তুমি এখন হট ওয়াটার পাস্তার স্বাদ উপভোগ করো আর এই দিকে এটা হলো আমার অবস্থা ও এটা বেশ ক্রাঞ্চি পাস্তা ক্রাঞ্চি কেন হয় এটা এটা তো দারুণ আমি এতটাই বোর হয়ে গেছিলাম যে আমি মজা করবার জন্য কফিনের দেওয়ালে ঘুষি মারছিলাম তারপরে আমার হাত ব্যথা করতে শুরু করলো তাই আমি হাতে একটা মজা পরে নিলাম যাতে আমার ব্যথা আর না লাগে আমি মজা করবার জন্য পাগল হয়ে গেছিলাম ও জিমি ধন্যবাদ আমি খুবই বোর হচ্ছিলাম এক সেকেন্ড ও তোমরা কি করছো আরে, এটা তো আমাকে ভয় পাইয়ে দিয়েছে। তোমরা কি আমাকে একটু বলতে পারবে তোমরা কি করছো? দেখছ আমার জীবন বাজিতে রাখা আছে? ঠিক আছে। দুর্ভাগ্যবশত ছেলেরা আমাকে কোনো কিছুই বলতে রাজি ছিল না। ওরা যেটা করছিল একটা পাইপ সোজা কফিনের কাছে কাছে ঢুকিয়ে দিয়েছিল। ভ্যাকুয়াম দিয়ে মাটিটাকে সরিয়ে দিল। তারপর একটা সার্জিকাল ওয়্যার Chamber ঢুকিয়ে দিল আমাকে দেখার জন্য যে আমি কি রকম অবস্থায় আছি। আস্তে। আমি জানতাম এটাই হবে। জানতাম এবার ভিতরে যাও। মনে হচ্ছে যেন সার্জারি করছে। এরা কি করছে? আমার পায়ের উপর একটা মাছি ঘড়াগড়ি করছে বেরই যাওখান থেকে हेलो করে ধরো এটা হ্যাঁ একটু নামা ও ক্যামেরাটা সরাও ওরে দেখতে বৈছি মজা পেছছো জিমি নাইট জিমি আর যখন দ্বিতীয় দিন হতে চলেছিল বয়েজরা আমাকে ছেড়ে আর ভিতে সময় কাটাতে চলে গেল আর তারপরে আমি কি করব ভেবেই পাচ্ছিলাম না তাই আমি ভাবলাম সেকেন্ড ব্রিফকেসটা খুলে একবার দেখি যে ভেতরে ছেলেরা কি কি দিয়েছে ওই দেখো কার্ডটা খুলছে এটা কি নোলানের মা আমি একটা ফটো পেয়েছি তোমার মায়ের ভাই তুমি করেছো নূলান এটা কি তোমার মা অমায় গড় ঢুকে নিয়ে শুয়ে আছে অমায়িক এই ছবিটা হারিয়ে ফেলার বদলে আমি যদি ভাবি এই চ্যালেঞ্জটা আমাকে কি জন্য কুইট করতে হবে প্রথমত ভিতরে পুখ করা যাবে না তারপরে পিঠে ব্যথা পিঠে ব্যথা পিঠে ব্যথা আর হয়তো আরও বেশি পিঠে ব্যথা আর তোমরা অবশ্যই বলতে পারো এটা এখনই আমার জন্য কঠিন হয়ে উঠছিল আর প্রতিবারের মধ্যেই তোমরা বাজি ধরতে পারো যেটা আরও খারাপ হতে চলেছে এখন খুব জোর বৃষ্টি হচ্ছে এটা বাজ পড়ার আওয়াজ আমার ঘুমটা ভেঙে গেল নোলান ওঠো আমাদের একবার জিমিকে দেখে আসা উচিত ও ঠিক আছে তো আমার সত্যি বলতে একটু চিন্তা হচ্ছে দেখে মনে হচ্ছে বৃষ্টিটা খুব জোরেই হয়েছে আচ্ছা মাটিটা ভারী হয়ে যায় মাটিতে জল পড়লে মাটি তো ভারী হয়ে যায় ওকে জাগানোর কেউ কি মাটি খুঁড়ছে জিমি আমাদের কথা শুনতে পাচ্ছ তোমরা উপরে করছোটা কি তোমাকে যেখানে কবর দেওয়া হয়েছে সেখানে আমরা পনেরোটা স্পিকার লাগিয়েছি আচ্ছা তাহলে এবারে ক্রিস ফালতু গানগুলোকে চালাবে জিমি এখানে এখন পার্টি হচ্ছে ও মাই ওহ আরে আমার কফিনটা তো রীতিমতো কাঁপছে জিমি ভূমিকম্প হচ্ছে ও মাই গড এটা আবার কি আমি ইমাত্র দেখলাম আমার কফিনের একটা স্ক্রু ढीला হয়ে গেছে ওর কফিনের স্ক্রুগুলো খুলে যাচ্ছে পেসের জন্য তুমি মজা করছো না হ্যাঁ পেসের জন্য এটা কি চিন্তার বিষয় যে ইতিমধ্যে একটা স্ক্রু খুলে গেছে ফুল ভলিউম দাও না আসলে কি করছ বল তো? আমি ভাইব্রেট হচ্ছি ও এই ভাইব্রেশন আমার মাথা খারাপ করে দিচ্ছে। ও আমার চুলের ভিতরে ফুল কি করছে? আমার আর ভালো লাগছে না। ঠিক আছে, চলো একটা টানেল খোঁড়া যাক। আমরা এখান থেকে টানেল খোঁড়া শুরু করব আর খুঁড়তে খুঁড়তে জিমির কফিনের কাছে যাব। আমাদের কাছে যে স্পিকার আছে তার আওয়াজে ও খোঁড়া শব্দ শুনতে পাবে না। এটা আইডিয়া আছে। আমরা স্পিকারে কনস্ট্রাকশনের একটা সাউন্ড চালাবো। তাহলে ও আর খোঁড়ার আওয়াজ শুনতে পাবে না। এখানে জোনের শব্দ হচ্ছে আর ওয়াকিটি কেউ অ্যানসারও দিচ্ছে না। তাহলে কি আমি morte চলেছি? মনে হচ্ছে যেন ভিডিও গেম খেলছি।

শুধুমাত্র এটা ভেবেই আমি এগুলো করছি কারণ দুদিন পরে যখন আমি দাঁড়াবো তখন আমি মরেও যেতে পারি আরো কয়েক ফুট খোঁড়ো সত্যি বলতে আমি এটা খুব একটা ভালো চালাতে পারি না আমি বোর হচ্ছি কফিনের ভেতরে আমরা সারা রাত জেগে এই টানেলটা খোলার চেষ্টা করেছি আর ওকে এটা করার জন্য টাকা দিইনি এটা কি সেফ আমি সেকেন্ডে যাব এটা কি আর তারপর তুমি তারেকে তুলে আনলে এটা কি বলতো তো তোমরা আমার পেছনে এসো এই চ্যালেঞ্জের সবথেকে বাজে জিনিস হলো এখানে অনেকগুলো ক্যামেরা আছে যেগুলো সব সময় সবকিছু রেকর্ড করছে আমাদের আর কিছুটা ঘুরতে হবে তাহলে কফি কাছে পৌঁছে যাব এটা প্রথম দিন দিন আমাকে বিরক্ত করেনই এটা আমার বড় অদ্ভুত লাগছে যে যে কেউ সব সময় আমার দিকে তাকিয়ে আছে এবং আমি বিরক্ত হতে শুরু করেছি ও আমরা পৌঁছে গেছি পৌঁছে গেছি ইনটু দেখা যাচ্ছে এটা আবার কিসের শব্দ শোনা যাচ্ছে হাই জিমি তুমি আমাদের দেখতে আমি নোলানের কপাল দেখতে পাচ্ছি তুমি ওর কপালটাকে মিস করছো তোমাদের এই সুরঙ্গটা খুঁটতে কতক্ষণ লাগলো মোটামুটি সারা রাত জিমি এটা যে হবে আমি একদমই আশা করিনি নোলান এক সেকেন্ড এই ফটো সম্পর্কে তুমি কি বলবে কি করলে তুমি অনেকদিন ধরে কফিনে বন্দি রয়েছো তাই দেখোই নিজের দুশো মিলিয়ন হতে চলেছে তুমি কফিনের মধ্যে থেকে টু হান্ড্রেড মিলিয়ন সাবস্ক্রাইবার হিট করবে এটা লাইক দেখতে পারলে ভালো লাগতো আমিও বন্ধু

এটা অফিশিয়ালি ডে ফাইভ আর দুদিন এই দুঃস্বপ্নের মধ্যে কাটাতে হবে আমার মনে হয় না কোনো মানুষ সোজা শুয়ে থাকতে পারবে পাঁচ দিন ধরে আমি অভিনয় করছি যেন আমার কিচ্ছু হয়নি আমরা প্রায় করেই ফেলেছি জিমি আমাদের কাছে পেন্ট বল গান আছে আর আমরা তোমার টম শুট শ্যুট করব এটা বেশ মজার আমিও কি করতে পারি আমি জানি না ওদের কি বলা উচিত জিমি তুমি ভেতরে মজা করার জন্য কি করছো কিচ্ছু নয় আমি মানসিক যন্ত্রণায় আছি তুমি কি পুপ করেছো আমি সত্যি অনেক পুপ করতে চাই কিন্তু আমি দেখতে চাই এটা আমি দুদিন চেপে রাখতে পারি কিনা আমি জানি না কেন কিন্তু কোনো কিছুই করবার মতো মোটিভেশনই পাচ্ছি না আমি এখানে পাঁচ দিন ধরে শুয়ে আছি আর আমার নিজের খাবার তৈরি করার মতো এনার্জিটাও নেই আর যেহেতু এখানে বাথরুম করাটাও এতটাই ডিফিকাল্ট জিজ্ঞাসা করো না কি করে কিন্তু ভুল করে আমার প্যান্টে একটু টয়লেটও লেগে গেছে আর সেই জন্য আমি আমার প্যান্টের ওই অংশটাকে কেটে ফেলে দিচ্ছি এটা করার জন্য আমাকে ক্ষমা করো

করে এই ওয়ারলেস ইন্টারনেট আপনার বাড়িতে এক্সট্রিমলি ফাস্ট ফাইভ জি আলট্রা ওয়াইড ব্যান্ড নেটওয়ার্ক প্রোভাইড করবে আর যখন আমাকে এই ভিডিওতে স্পন্সরের কথা বললো আমি ওদেরকে বললাম মাটির দশ ফুট নিচে আমরা এটাকে অন করলাম

দুশো মিলিয়ন সাবস্ক্রাইবার হতে চলেছে আমি এটাই বলতে চাই আমার তোমাদের সাথে কাজ করতে খুব ভালো লাগে আমরা এইভাবে আরো এগিয়ে যাবো আর ফাইনালি চ্যানেল তুমি কি বলবে এখানে যখন আমি কাজ শুরু করি তখন আমরা সাতজন ছিলাম আমি জেনিটার ছিলাম এখন আমাদের দুশো মিলিয়ন সাবস আর এখন আমি খুব আমি ভিডিও করা শুরু করি যখন আমার বয়স এগারো আর এখন আমি টোয়েন্টি ফাইভ আর আমি স্বপ্নেও ভাবিনি আমার চ্যানেল এই জায়গায় পৌঁছে যাবে মানে আমি বলতে চাইছি আমাদের দুশো মিলিয়ন সাবস্ক্রাইবার হতে চলেছে আর আমি প্রতিটা সাবস্ক্রাইবারকে ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিওগুলো দেখে আমরা এখনো সেই দিনগুলোর কথা মনে পড়ে যখন আমি ভিডিও বানাতাম কিন্তু জিরো ভিউ আসতো থ্যাংক ইউ সো মাচ এক্ষুনি সব কটা নাম্বার চেঞ্জ হবে আমরা করে দেখিয়েছি আমার মনে হচ্ছে এখন সময় হয়ে গেছে নেটওয়ার্ক আনপ্লাক করা আরে দাঁড়া দাঁড়ো আমি আমার গার্লফ্রেন্ডকে কল করার একটা চান্সও পাইনি হ্যাঁ দেব দেব দাঁড়াও ঠিক আছে আমরা এখানে দাঁড়িয়ে আছি তুমি কল করে নাও ভাই কেন করছো আর একবার প্লাক করে দাও আমি শুধু দু মিনিট চাই যাতে আমার গার্লফ্রেন্ড জানতে পারে যে আমি বেঁচে আছি চল খেতে যাই ঠিক আমি বুঝতেই পারছি না যে আমি কেন কাঁদছি কিন্তু আমি নিশ্চিত নয় যে কি কারণে আমি কাঁদছি দুশো মিলিয়ন হওয়ার পর ছেলেটা খুবই আনন্দ করছে কিন্তু আমি এখানে একদম একা আমি এখানে বন্দি হয়ে রয়েছি পাঁচটা দিন কেটে গেছে পাঁচটা দিন এই কফিনের ভেতরে একলা সত্যি কথা বলতে আমি জানি না এখানে আমি বাকি দুটো দিন কি করে কাটাবো আমার সমস্ত উৎসাহ দ্রুত শেষ হয়ে আসছে হ্যালো জিমি কি করছো তুমি ও কিছু বললো না ও বেঁচে আছে তো নোলান তোমাকে ধন্যবাদ জানাই তুমি দেখছো যে আমি বেঁচে আছি কিনা কিন্তু ওখানে এখন ঠিক আছে তো জিমির মনে হয় এখন আর কিছু ভালো লাগছে না এখনো একদিন কাটাতে হবে আর ও খুব ভেঙে পড়েছে আমি সবটুকু দিয়ে তোমাদের সাথে কথা বলছি কন্টেন্টটা ভালো করতে কিন্তু সত্যি কথা বলতে কথা বলার এতটুকু এনার্জিও নেই আমি শুধু এখান থেকে বেরোতে চাই এবার ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে ওকে খুশি করার উপায় ভাবতে হবে তাই আমি কিছু জনকে নিয়ে আসি আমি জানি না আমার বলাটা উচিত হবে কিনা কিন্তু আমি আমার সমস্ত পি বটল ইউজ করে ফেলেছি আর যদি আমার এখন টয়লেট পায় তাহলে আমাকে খাবারটা খেতে হবে আর প্যাকেটের ভিতরে টয়লেট করে বন্ধ করে রাখতে হবে আমি জানি এটা বেশি ইনফরমেশন দেওয়া হয়ে যাচ্ছে এই চ্যালেঞ্জটা সত্যি ডিসগাস্টিং তাই আমি বেরোতে চাই আমি এতটাই বোর হয়ে গেছিলাম যে হয়তো এই পৃথিবীর একটাই জিনিস পারতো আমাকে আনন্দ দান করতে জিমি আমি কাউকে নিয়ে এসেছি কাকে নিয়ে এসেছো আমার প্যারেন্টস ও আপনারা কেমন আছেন ভালো মাটির তলায় থাকাকালীন তুমি কি নোলানের মায়ের ব্যাপারে কিছু কথা বলছিলে না না সেরকম কিছু নয় আর এই ছবিটা আমি জানি না আপনারা কিসের কথা বলছেন আসল কথায় আসি আপনারা কি নোলানের ব্যাপারে কোনো হাস্যকর ঘটনা আমাকে বলতে পারবেন জিমি অনেক আছে এটা চ্যালেঞ্জটাকে আরো বেশি ইন্টারেস্টিং করে তুলবে ও আমাদের বলেছিল যে ওর স্কুলে প্রোগ্রাম আছে কিন্তু ও অ্যাকচুয়ালি ও পাশের বাড়িতেই কিছুক্ষণ সময় কাটিয়েছে আমরা দেখতে চাই ও বাড়িতে একটা মেয়েকে জানো অনেক ক্রিসমাস চেয়ার করার জন্য যথেষ্ট